কুল্লু নাফসিন যায়িকাতুল মাউত। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা কিন্তু বলেছেন কোরআনুল কারীমে, সকলেই মৃত্যুর স্বাদ গ্রহণ করে। একটা জীব নেই যে মৃত্যুর স্বাদ গ্রহণ করবে না, একটা ব্যক্তি নেই, এমনকি মায়ের পেটের ভিতর যে সন্তান থাকে, সে দেখা যাবে সে পেটের ভিতরে মৃত্যুবরণ করে। আবার 100 বছর, 120 বছর পর্যন্ত একজন বেঁচে থেকে তারপরে মৃত্যুবরণ করে। মৃত্যুবরণ সবার জন্যে বাধ্যতামূলক, এটার থেকে কেউ রেহাই পাবে না। কিন্তু মৃত্যুর আগে কিছু কাজ আছে। কি আমাদের কি কিছু কাজ নেই? দুনিয়াতে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা পাঠিয়েছেন কোনো কাজ ছাড়া? না। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার ইবাদত করা, আল্লাহ সুবহানাহু ওয়া তাআলাকে স্মরণ করার জন্যে, বেশি বেশি ইবাদত করার জন্যে, নিজের আখের গোছানোর জন্যে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা আমাদেরকে পাঠিয়েছে। কি অন্য কিছুর জন্যে? আজকের এই ধন দৌলত, এই সম্পদ, গাড়ি বাড়ি, সন্তান, আখেরাতে কি কিছুই কাজে আসবে না? কারণ এগুলো সবকিছুর মালিক আল্লাহ। কোটি টাকা কামান, কোটি টাকা খরচ করেন, এই কোটি টাকা আপনার নয়, আমার নয়, এগুলো সব আল্লাহ, আল্লাহর জিনিস আমরা ব্যবহার করছি। সুতরাং আমরা কি আল্লাহর ইবাদত করতে রাজি নই? অবশ্যই আমরা আল্লাহর ইবাদত করতে রাজি, কিন্তু রাজিটাও এখন বর্তমানে নেই। দুঃখ ভারাক্রান্ত হৃদয়ে বলতে হয় যে আমরা আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা, যিনি আমাদের সৃষ্টিকর্তা, ওনাকে ভুলে গিয়েছি। কি এমনটি নয়? ভুলে যাইনি আমরা? কোনো কাজ করি, চিন্তা করি না এটা থেকে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা নারাজ হবে না খুশি হবে। একজন আরেকজনকে কিভাবে প্যাচে ফালাবো এটা নিয়ে চিন্তা করি, একজন আরেকজনকে কিভাবে ক্ষতি করব এটা নিয়ে চিন্তা করি, কিভাবে খারাপ কাজের দিকে এগিয়ে যাব সেটা নিয়ে চিন্তা করি। কি এরকমের মানুষের সংখ্যা বেশি নয়? রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের কথা বলেছিলেন, এমন একটা সময় আসবে যেই সময় ঈমানটা হাতে রাখা এমনই কঠিন হবে, আগুন হাতে রাখতে পারবে, ঈমানটা রাখাটা তখন অনেক কঠিন হয়েছে।
কি এমন যুগ চলে আসছে না? আসুন, যা করেছি অতীতে, যা করেছি সকল কিছুর জন্য আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার কাছে ক্ষমা চাই। যা করেছি, আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা কোরআনুল কারীমে বলেছে, ওয়ামাই ইয়ামাল সু, আর যে ব্যক্তি মন্দ কাজ করে, আও ইয়াযলিম নাফসাহ, কিংবা নিজের প্রতি জুলুম করে, সুম্মা ইয়াস্তাগফিরিল্লাহ, আর আল্লাহর কাছে ক্ষমা চায়, ইয়াজিদিল্লাহ গফুরুর রহিমা, সে আল্লাহকে ক্ষমাশীল হিসেবেই পাবে। আরেক আয়াতে আছে, ওয়াহুয়াল্লাযী ইয়াকবালুত তাওবাহ আন ইবাদিহি, আর তিনি তার বান্দাদের তাওবা কবুল করেন। ওয়ায়াফু আনিস সাইয়্যাত, এবং তিনি পাপসমূহ ক্ষমা করে দেন। আপনি জেনা করেছেন, ওয়ায়াফু আনিস সাইয়্যাত, কারো অর্থ মেরেছেন, আল্লাহর কাছে ক্ষমা চেয়েছেন, ওয়ায়াফু আনিস সাইয়্যাত, মন্দ চিন্তা করেছেন, ওয়ায়াফু আনিস সাইয়্যাত ওয়ায়ালামু মা তাফআলুন, আর তোমরা যা করো তিনি তা সকল কিছুই জানেন। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার কাছে যতটুকু হোক ক্ষমা চান। আজকের এই মাহফিলটা, এটা হলো ওয়াজ ও দোয়ার মাহফিল। কাদের জন্য? কবরবাসীদের জন্য। এখানে আমার আব্বার নাম আছে, বারুমিয়ার নাম আছে, আরো কবরবাসীর স্মরণ এই কথাটাও আছে, কবরবাসীর জন্য। রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, তোমরা পৃথিবীতে এমন ভাবে থাকো একজন অপরিচিত বা একজন মুসাফির হিসেবে। কেন বলেছে? পৃথিবীটা সারা জীবন থাকার জায়গা নয়। জন্ম হয়েছেন, মৃত্যুবরণ করবেন। সুতরাং মুসাফির হিসেবে এই পৃথিবীতে যা কিছু আছে কোনো কিছুই আপনার নয়। যা কিছু আছে, যা কিছু অর্জন করেছেন, কোনো কিছুই আপনার অর্জন নয়। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা আপনাকে দিয়েছে। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা আপনাকে দিয়েছে যে দেখার জন্যে যে তুমি কতটুকু আমাকে স্মরণে রাখো। একটা সত্য কথা বলতে কি, আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা আপনার আমার মতন বান্দাদের কোনো প্রয়োজন নেই। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার কোনোই প্রয়োজন নেই। কিন্তু আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা আপনাদেরকে ভালোবাসেন, আমাদেরকে ভালোবাসেন দেখে, মানব জাতিকে ভালোবাসেন দেখে আশরাফুল মাখলুকাত শব্দটা দিয়েছে। আমাদের প্রয়োজন আল্লাহ সুবহানাহু ওয়া তাআলাকে। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা ছাড়া আমাদের কিছুই নেই।
একজন বান্দার সবথেকে বড় শাস্তি হলো যখন আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা তার উপর রাগ করেন, নারাজ হন, সেটা হলো একজন বান্দার সবথেকে বড় শাস্তি। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার কাছে আমরা সকলেই ক্ষমা চেয়ে নেই, ইস্তেগফার করি, তাওবা করি, আল্লাহ যেন আমাদের সকলকেই ক্ষমা করে দেয়। সকলে বলি আমিন। যা কিছু করেছি অতীতে, যা কিছু ভবিষ্যতে আল্লাহ যেন গুনাহ থেকে, হারাম থেকে, আল্লাহ যেগুলো নিষেধ করেছে সেগুলো থেকে আল্লাহ হেফাজত করে। আমরা সকলেই আল্লাহর কাছে দোয়া করি, আল্লাহ যেন আমাদের সকলকে সঠিক পথে, ইহদিনাস সিরাতাল মুস্তাকিম, আমাদেরকে সরল সঠিক পথ দেখাও, সিরাতাল্লাযীনা আনআমতা আলাইহিম, তাদের পথ যারা সফল কাম হয়েছে। সফল কাম কারা? যার কোটি টাকার মালিক সে সফল কাম? যে অনেক বড় কিছু, অনেক ক্ষমতার অধিকারী সে সফল কাম? না, যে আখিরাত গুছাতে পেরেছে। জান্নাতুল ফেরদাউস শব্দটা আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার কাছে চেলে বলবেন যে আল্লাহ আমাকে জান্নাতুল ফেরদাউসে রেখো, উচ্চটা চেয়ে যে জান্নাতে ঢুকতে পারবে সে হলো সফল কাম। সিরাতাল্লাযীনা আনআমতা আলাইহিম গায়রিল মাগদুবি আলাইহিম ওয়ালাদ-দাল্লিন, এই পথটা থেকে আল্লাহ যেন আমাদেরকে সকলকে হেফাজত করে, তাদের পথ যারা পথভ্রষ্ট এবং অভিশপ্ত। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার কাছে আমরা সকলেই দোয়া করি, আল্লাহ যেন আমাদের সকলকেই সঠিক পথে রাখেন। সিরাতাল্লাযীনা আনআমতা আলাইহিম, তাদের পথ যাদের পথে আমরা যারা সঠিক সফল কাম হয়েছে তাদের পথে যেন আমাদের সকলকে রাখে। আমরা সকলেই দোয়া করি, আর কথা বাড়াবো না। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা আমার এই সম্মানিত চাচাকে কথা বলার এবং ওনার কথা আমাদেরকে সকলকেই আমরা যেন সকলে শুনতে পারি তার তৌফিক দেখ। সকলে বলি আমিন। ওয়া আখির দাওয়ানা আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন। ওয়াসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।